Hello everyone, welcome to my official YouTube channel The Law Point. আজকের একটি গুরুত্বপূর্ণ এপিসোড হলো regarding the partition of property, অর্থাৎ সম্পত্তির যে বিভাজন বা ভাগবটোয়ারা। তো প্রথমত আমি আসব যে আপনি সম্পত্তির বিভাজন বা ভাগবটোয়ারা কোন কোন ক্ষেত্রে করতে পারেন, কোন সম্পত্তির ক্ষেত্রে অ্যাকচুয়ালি এটি প্রযোজ্য পার্টিশন কথাটি। তো আপনি এমন কিছু সম্পত্তির জয়েন্ট ওনার আছেন বা এমন কিছু সম্পত্তি রয়েছে সেখানে আপনার সঙ্গে একাধিক ওয়ারিশ বা উত্তরাধিকারী রয়েছে এবং আপনি পৈতৃক সূত্রে সে সম্পত্তি ইনহেরিট করেছেন বা ওয়ারিশন সূত্রে আপনি পেয়েছেন, সেক্ষেত্রে আপনার করণীয় কী? তো প্রথমত দুইভাবে এই পার্টিশন করা যেতে পারে। ফার্স্ট হলো মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে, অর্থাৎ আপনার একাধিক যে সমস্ত ওয়ারিশ রয়েছে, উত্তরাধিকার রয়েছে, তাদের মিউচুয়াল কনসেন্ট বা সেটেলমেন্টের মাধ্যমে, অর্থাৎ তারা যদি রাজি থাকে সেক্ষেত্রে ডিড রেজিস্ট্রেশনের মাধ্যমে পার্টিশন অফ প্রপার্টি করা যেতে পারে। সেক্ষেত্রে একটিমাত্র দলিল রেজিস্ট্রেশন হবে এবং একটি দলিল থাকবে পার্টিকুলার সেই সম্পত্তির বা নির্দিষ্ট সেই সম্পত্তির, এবং সেই দলিলে প্রত্যেকের ইন্ডিভিজুয়াল ব্যক্তিগত যে শেয়ার্স, ব্যক্তিগত যে ভাগ, সেই ভাগ অ্যালটমেন্ট থাকবে এবং উল্লিখিত মেনশন থাকবে কে কোন দিকে পাবে এবং কতটা, সেই শেয়ার মেনশন থাকবে। এবার এমন কিছু প্রপার্টি বা সম্পত্তি আপনি সেক্ষেত্রে ওনার রয়েছেন এবং আরও একাধিক ওনার্স আছে, তারা রাজি নন পার্টিশন করার ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনার করণীয় কী? আপনি সেক্ষেত্রে সিভিল কোর্টে দিওয়ানি মোকদ্দমা ফাইল করতে পারেন, পার্টিশন স্যুট ফাইল করতে পারেন। সেক্ষেত্রে কোর্ট আপনাকে পার্টিশন বা কোর্টের দায়িত্ব পার্টিশন করার বা পার্টিশন অফ প্রপার্টি সে নির্দিষ্ট ক্ষেত্রে আপনার সেই রেসপন্সিবিলিটি গোজ টু কোর্ট। তো সেক্ষেত্রে আপনি আপনার যে মূল্যবান কাগজ রয়েছে, মূল্যবান কাগজ রিলেটেড টু that property, অর্থাৎ আপনার নির্দিষ্ট সেই প্রপার্টির যদি মেন যে দলিল, মূল যে দলিল আছে সেটি লাগবে এবং তার সঙ্গে যদি আপনার সহকারী বা চেন কিছু দলিল থাকে সেই চেন ডিডও লাগবে এবং ইলেকট্রিসিটি বিল, এলআর পর্চা, ল্যান্ড রেকর্ডসের যে সমস্ত কাগজপত্র রয়েছে সেই কাগজপত্র আপনাকে কোর্টকে দেখাতে হবে। তো এই হচ্ছে বিষয়। তো যারা partition of deed, partition deed করতে চাইছেন বা পার্টিশন অফ প্রপার্টি করতে চাইছেন তাদের জন্য এই মূল্যবান তথ্য আশা করি উপকৃত হবেন। তো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং লাইক করবেন। Thank you.